বন্ধুরা দেখো আমরা কতটা কষ্ট এবং কতটা বিপদের মুখে আছি। তো পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবা, কেউ কেটে কেটে দেখবে না। তো বন্ধুরা দেখো এগুলো হচ্ছে জল, আমাদের জলের প্যাকেট। তো বন্ধুরা দেখো কাউন্সিলর আমাদের শিলিগুড়ি 34 নম্বর ওয়ার্ড থেকে আমাদের কাউন্সিলর বাড়ি বাড়ি জল পরিষেবা দিয়ে যাচ্ছে। তো কাউন্সিলরকে জানাই অনেক ধন্যবাদ। তো বন্ধুরা দেখো কতটা কষ্ট থাকলে মানুষ জল পরিষেবা। তো বন্ধুরা চলো আমাদের কষ্টটা কি, পুরো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো শিলিগুড়িতে আছি, আমাদের পুরো শিলিগুড়ি শহর পুরো জলের জন্য হাহাকার হয়ে উঠেছে। তো বন্ধুরা দেখো আমাদের শিলিগুড়ি 34 নম্বর রোডে মানে পুরো শিলিগুড়ি জল, কর্পোরেশন জল পুরো দূষিত হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আজ 10 দিন যাবৎ আমরা কোনো জল পাচ্ছি না। তো কি বলবো, মানে পুরো জল দূষিত হয়ে গেছে, যেখান থেকে জলটা আসে ক্যানেলের জল পুরো দূষিত হয়ে গেছে। তো বন্ধুরা আমরা পুরো মানে গোটা শিলিগুড়ি জলে হাহাকার হয়ে গেছে। তো বন্ধুরা আমরা কি কষ্টে যে দিন কাটাচ্ছি সেটা একমাত্র একমাত্র আমরাই জানি। তো কি বলবো তোমাদের, আজ সকাল সকাল মানে 34 আমাদের শিলিগুড়ি 34 নম্বর মানে পার্ট 2 34 নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর এসে সবার বাড়ি বাড়ি মানে জল দিয়ে গেছে। তো তোমার সেই জলটা তোমাকে দেখাচ্ছি। তো যাই হোক একটু দিক বেশি দিক একটু করে জল দিয়ে গেছে, তাই মনে মনে ভাবি হে ঠাকুর আমি কোন দুনিয়ায় বাস করি। তো তোমাদেরকে দেখাচ্ছি সেই জলটাকে আমি কোথায় রেখেছি। তো দেখো বন্ধুরা আমি ওই জলটাকে যাতে 4 প্যাকেট আমাকে জল দিয়েছে, তো 4 প্যাকেট জলকে যেন আমি 4 দিনের জায়গায় যেন আমি 10 দিন নিয়ে যেতে পারি, সেই জন্য আমি অ্যাকুয়াগার্ডের মানে আমাদের যে অ্যাকুয়াগার্ডের মতো একটা সিস্টেম আছে ফ্রিজের মতো, ওইটাতে ঢুকিয়ে রেখেছি। তো দেখো বন্ধুরা তোমরা একবার জলটা দেখলেই বুঝতে পারবে, এই যে জল দিয়েছে আমাদের কর্পোরেশন থেকে। তো দেখো এই যে জলগুলো আমাকে এগুলো দিয়ে গেছে, এক একটা পরিবারে করে 4 প্যাকেট। তো এই জলটুকু করে খেয়ে আমরা কদিন বাঁচবো তোমরাই বলো। তো বন্ধুরা তোমরা যদি বলো যে দিদিভাই টাইম কলের জল নেই তো কী হয়েছে, তোমাদের কর্পোরেশন থেকে জল মানে বন্ধ হয়েছে তো কী হয়েছে, তোমাদের চাপ কল তো আছে কিংবা আমাদের দেখো এখানে কোনো কল নেই, আমাদের শিলিগুড়িতে সব কুয়ো। তো কুয়ো জল একদম তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আমার জলটা মানে ওঠানোই আছে। তো বন্ধুরা তোমাদেরকে আমি জলটা দেখাচ্ছি। তো দেখো এই জলগুলো আমাদেরকে 4 থেকে 5 প্যাকেট করে দিয়ে গেছে। তো বন্ধুরা তোমাদেরকে আর কি বলবো, এই যে জলটা করে দিয়ে গেছে আমাদেরকে 4 থেকে 5 প্যাকেট করে বাড়ি প্রতি। তো যাই হোক এখানকার আমাদের 34 নম্বর ওয়ার্ডের মেয়র এসে জল দিয়ে গেছে। তো দেখো ওদের কর্তব্য ওরা করে গেছে, তখন আমাদের কর্তব্য আমরা এইটুকু জল খেয়ে কদিন বাঁচবো। তো বন্ধুরা দেখো পুরো শিলিগুড়ির জল আমাদের দূষিত হয়ে গেছে। আর মেন কথা হচ্ছে যে দেখো তোমরা যদি বলো দিদি ভাই কুয়ো আছে কল আছে, আমাদের এখানে শিলিগুড়িতে কোনো কল নেই। আর শিলিগুড়িতে পুরো জল আয়রন, পুরো কুয়ো জলের এই যে আমাদের মানে জল তোলাই আছে, দাঁড়াও আমি দেখাচ্ছি, বালতির মধ্যে আমি তুলে রেখেছি, একদম আয়রনে ভর্তি পুরো হলুদ জল। কী করে স্নান করবো কী করে খাবো, তোমরা একটু লাইটটা দাও তো, একটু সর এখান থেকে লাইটটা দিয়ে দাও। তো এই যে বন্ধুরা দেখো এক বালতি জল মনে আছে আমার ঘরে, আমার শাশুড়ি তুলে রেখেছে। তো দেখো এই যে পুরো জল পুরো হলুদ, এই জলটা খাবো না স্নান করবো তোমরাই বলো কী করে আমরা করবো, এত কষ্ট কি বলবো, মানে প্রচণ্ড আমাদের এখানে জলের কষ্ট। এই যে জলটা দেখতেই পাচ্ছ, তো বালতির মধ্যে রেখে দিয়েছি। দেখো বালতি মানে কদিন ধরে জল তুলছি, বালতি দেখো আমাদের শেষ, মানে কি বলবো একদম বালতি নোংরা আয়রনে ভর্তি। তো বন্ধুরা আমরা পুরো কষ্টে আছি, কি বলবো, কদিন ধরে মানে পয়সা দিয়েও জল পাওয়া যাচ্ছে না, এত কষ্টে আছি। তো তোমরা ভাবছো এই দিদিটা মানে বানিয়ে বলছে, বানিয়ে না, তোমরা শিলিগুড়ির নিউজ দেখবা পুরো মানে শিলিগুড়ি ছড়িয়ে গেছে যে আমাদের জল পুরো দূষিত হয়ে গেছে, আর জল পাচ্ছি না, পয়সা দিয়েও জল পাওয়া যাচ্ছে না, মানে প্রচণ্ড আমরা কষ্টের মধ্যে আছি। কদিন ধরে স্নান হচ্ছে না, মানে জল খাওয়ার জল পাচ্ছি না, কি বলবো। আর মানে পয়সা দিয়েও জল পাওয়া যাচ্ছে না, হঠাৎ মানুষ যে জল মানে কি বলবো, আগে তো কেউ জানতো না যে জল এরকম দূষিত হয়ে যাবে। তো হঠাৎ করে যখন শুনলো যে জলটা দূষিত হয়ে গেছে, মানুষের কতটুকু আর স্টকে জল থাকবে? তো বন্ধুরা, যেটুক জল আছে ডবল দামে বিক্রি হয়, মানে কি বলবো, আমাদের এখানে পুরো মানে কি কষ্ট। তো বন্ধুরা প্লিজ তোমরা ভিডিওটাকে এড়িয়ে যাবে না, সবাই একটু দেখো। আর তোমরা দেখবে সকালে যে আমাদের জলের গাড়িটা এসেছিলো দিতে, তোমরা সেটাও দেখাচ্ছি কীভাবে আমাদেরকে জল দিয়ে যাচ্ছে। এটা কোনো কর্পোরেশন এলাকার দোষ না, ওরা ঠিকই যেটা মানে কর্তব্য ওটা করতেছে। তো ওরাই অত আর কোথা থেকে জল পাবে, যে ক্যানেল থেকে আমাদেরকে জল মানে ফিল্টার থেকে খাওয়ায়, পুরো জলটাই দূষিত হয়ে গেছে। তো বন্ধুরা কি বলবো, এখন মানে শিলিগুড়ি, পুরো শিলিগুড়ি জলের হাহাকার হয়েছে, না স্নান না খাওয়া কিছু, মানে সকাল থেকে উঠে তো রাত অব্দি একটা সংসার শুধু জলেই, মানে জল ছাড়া তো কিছু চলাই যায় না বলো না। তো সেই জলটাই আমাদের দূষিত হয়ে গেছে। তো বন্ধুরা আজ 10 দিন ধরে আমাদের এখানে জল নেই, অনেক কষ্টে আছি, কি বলবো। দেখো একটু মানে কোথা থেকে একটু আমার বর জল নিয়ে এসে ওইটুকু জল দিয়ে স্নান করেছি। তো পুরো শিলিগুড়ি দূষিত হয়ে গেছে জলে, মানে গোটা জল দূষিত হয়েছে শিলিগুড়ির যে মানে ট্যাঙ্কের থেকে জল দেয় সেই জলটা পুরো তো মানে জানি না এখন কোথা থেকে দেয়, আমি তো অতটা জানি না, ক্যানেল কি জলের ট্যাঙ্কি থেকে দেয় আমি জানি না ওসব। মানে আমাদের যে জলটা দেয় পুরো সাপ্লাই করে দেয়, তো ওখানে জানি না যেখান থেকে জলটা সাপ্লাই ওখানে নাকি দূষিত হয়ে গেছে, আমি জানি না অতটা, কিন্তু পুরো কষ্টে আছি। প্রায় আজকে 10 থেকে 12 দিন অবধি মানে কোনো জলের কোনো ব্যবস্থা নেই আমাদের এখানে একদম। তোমাদেরকে তো দেখাচ্ছি, আবারও দেখাচ্ছি, দেখো এই জলটা আমার শাশুড়ি মেয়ে তুলে রেখেছে, এই দেখো কত ঘোলা, কি হলুদ জল, আয়রন, মনে হয় গায়ে দিলে কি গন্ধ, ঘা পাচড়া হয়ে যাচ্ছে, আর পুরো আয়রন। দেখো বালতিটা তোমরা দেখো একদম কি হয়ে গেছে, সাদা বালতি, তো বালতি আয়রনে ভর্তি পুরো দাগ দাগ হয়ে গেছে। তো এখন জল নাই, এগুলো মাজবো না কি করবো কিছু বুঝতে পারতেছি না। তো বন্ধুরা কি আর বলবো, এত কষ্ট। তো জলগুলো তো এই যে আবার জলগুলো দেখাচ্ছি, তারা আমাকে ক প্যাকেট দিয়েছে। তো এই যে বন্ধুরা দেখো, এই যে আমাকে এগুলো জল দিয়েছে, তো আমি এই জলগুলো রেখে দিয়েছি। এই যে জলগুলো দেখো, এই যে জলগুলো আমাকে দিয়েছে। তো দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি সবাইকে জলটা, আমাদের জলটা। তো এই যে বন্ধুরা তোমরা দেখো, এই যে আমাকে এগুলো জল দিয়ে গেছে। তো কি বলবো, এই যে যেমন লিকুইড দুধ যে দেয় এরকম জল প্যাকেট করে দিয়েছে। তো এই জলটা আমি কদিন বাঁচবো বলো? আমি খাবো না, আমার মেয়ে খাবে না, আমার বরই খাবে বলো? আমার একটা তোমার বাচ্চাটা তো খাবে অন্তত। তো বলো, তাও তো মনে করো কপাল ভালো, একটু কর্পোরেশন থেকে আমাদেরকে হেল্প করে গেছে, তো দিয়ে গেছে কাউন্সিলর এসে, নইলে তো আরও মনে মরতাম। জল ছাড়া চলা যায় না গো, জল টাকা দিয়ে আমরা জল পাচ্ছি না। আমি ধরে না আমার বাবা বাড়ি চলে গেলাম, আর লোকগুলো কোথায় যাবে? তো বন্ধুরা দেখো ভিডিওটা একটু শেয়ার করে দাও সবাইকে। তো কী বলবো, এত কষ্ট জলের, ইস।